সুদ, ঘুষ, জুয়া, নেশা, চাঁদা—কেন এগুলো হারাম বা অপরাধ? সুদ নেওয়া হারাম আমরা জানি, ঘুষ হারাম জানি, জুয়া, নেশা, চাঁদা, দুর্নীতি সবই খারাপ। কিন্তু আজ একটা ভিন্ন প্রশ্ন করি, এগুলো কেন হারাম? শুধু ধর্মের কারণে, নাকি মানুষের জীবন ধ্বংস করে বলেই? একটু থামুন, আজ আমরা কারণটা বুঝব সহজ ভাষায়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যে কাজ মানুষ, সমাজ ও অর্থনীতিকে ভেতর থেকে ধ্বংস করে, ইনসাফের দৃষ্টিতে সেটাই হারাম। সুদ কেন হারাম? সুদ মানে ঝুঁকি নেই, কিন্তু লাভ নিশ্চিত। ক্ষতি হলে দায় একা মানুষের। ফলাফল, গরিব আরও গরিব হয়, টাকা টাকা টানে, মানবিক সম্পর্ক ভেঙে যায়। সুদ মানুষকে চাপের নিচে পিষে ফেলে, এই কারণেই সুদ হারাম। ঘুষ কেন হারাম? ঘুষ মানে কি? কাজ পাওয়ার জন্য নয়, অন্যায়ভাবে সুবিধা কেনা। সমস্যা কোথায়? যোগ্য মানুষ বঞ্চিত হয়, অযোগ্য মানুষ ক্ষমতায় যায়, ইনসাফ মারা যায়। ঘুষ সমাজে বলে দেয়, সঠিক হওয়া জরুরি না, টাকা থাকলেই চলবে। এই কারণে ঘুষ হারাম। জুয়া কেন হারাম? জুয়া মানে পরিশ্রম ছাড়া টাকা, কারো কান্নার উপর কারো হাসি। ফলাফল, লোভ বাড়ে, দায়িত্ববোধ মরে, পরিবার ভাঙ্গে। জুয়া শেখায়, কাজ করো না, ভাগ্যের উপর বসে থাকো। এই কারণেই জুয়া হারাম। নেশা কেন হারাম? নেশা শুধু শরীর নষ্ট করে না, বিবেক নষ্ট করে, দায়িত্ববোধ মেরে ফেলে, মানুষকে মানুষ থেকে নামিয়ে আনে। নেশাগ্রস্ত মানুষ নিজেরও না, সমাজেরও না। এই কারণেই নেশা হারাম। চাঁদা কেন হারাম? চাঁদা মানে ভয় দেখিয়ে টাকা আদায় করা, শ্রম ছাড়াই সম্পদ। ফলাফল, ব্যবসা ধ্বংস, অপরাধ শক্তিশালী, দুর্বলরা আরও দুর্বল। চাঁদা হলো অপরাধের ট্যাক্স, এই কারণেই চাঁদা হারাম। দুর্নীতি কেন হারাম? দুর্নীতি মানে জনগণের টাকা চুরি, ভবিষ্যৎ গিলে ফেলা। ফলাফল, হাসপাতাল ঠিকমতো হয় না, স্কুল ধ্বংস হয়, দেশ পিছিয়ে পড়ে। দুর্নীতি একটা পাপ না, এটা গণহত্যার মতো অপরাধ। এই কারণে দুর্নীতি হারাম। সবগুলোর মৌলিক কিছু সমস্যা, সবগুলোর ভেতরে কিছু কমন জিনিস আছে। কোনো পণ্য তৈরি হয় না, না কোনো সেবা তৈরি হয়। ইনসাফ নেই, পরিশ্রমের মর্যাদা নেই, দুর্বলদের উপর জুলুম। ইনসাফের অর্থনীতি কি বলে? আয় হবে শ্রমের মাধ্যমে, লাভ ক্ষতি ভাগাভাগি হবে, টাকা হবে মানুষের সেবক। যদি এই কাজগুলো সমাজকে এত ক্ষতি করে, তাহলে আমরা কেন এগুলোকে চালাকি বা বুদ্ধিমত্তা বলে চালাই? একবার ভাবুন তো, এই ভিডিও যদি আপনাকে একটু হলেও ভাবায়, শেয়ার করুন, কারণ হারাম বোঝা শুরু হয় কারণ বোঝা থেকে।
আমাদের সকলের উচিত অর্থনৈতিক বিষয়ে প্রাথমিক জ্ঞান রাখা। আর এই অর্থনৈতিক জ্ঞান বাড়াতে আমাদের পাশেই থাকুন। নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।